নমস্কার বন্ধুরা, আজকে একটি অন্য রকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়টি হয়েছে যে আমাদের যে পরিজনরা মারা যায় বা কোনো ব্যক্তি মারা গেলে সেই ব্যক্তি কিভাবে মারা গেল, কোন পথ দিয়ে তার নিঃশ্বাস গেছে বা কোন পথ দিয়ে ওনার মৃত্যু হয়েছে সেটি আমরা বুঝবো কি করে, সেই বিষয়ে আজকে আলোচনা হবে। আর সেই বিষয়টি আমার গুরুজি আপনাদেরকে বুঝিয়ে বলবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন, আপনারাই অনুভব করতে পারবেন যে কিভাবে কোন জায়গা দিয়ে মৃত্যু হলে কি হয় সেই বিষয়ে। তো ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে আপনারা জেনে নিতে পারবেন। মৃত ব্যক্তিকে ভালোভাবে দেখলে বোঝা যাবে যে ওনার মৃত্যু কোন পথে হয়েছে, কিভাবে হয়েছে, সেটি আপনারা দেখতে পারবেন। তার জন্য বলবো ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোন পথে আপনার পরিজনের মৃত্যু হয়েছে।
মৃতক ব্যক্তিকে ধ্যান করে দেখুন, তাহলে জানা যাবে যে আগামী জন্ম কি যোনিতে জন্ম নেবে। কারোর চোখ উপরে উঠে যায়, কারোর নাক দিয়ে রক্ত বেরোয়, কারোর মুখ বেঁকে যায় এবং কেউ পেচ্ছাপ করে ফেলে। এই সব চিহ্ন যে উনি কোন রাস্তায় নিজের প্রাণ ত্যাগ করলে, এই সব সেন্স আমাদের দরজা এবং সব সেন্স আমাদের চক্র সঙ্গে জোড়া। মূলাধার চক্র দিয়ে মারা যাওয়া হলো তামসিক মৃত্যু এবং মূলাধার কানেক্ট হলো নাসিকার সঙ্গে, সে জন্য নাক দিয়ে রক্ত বের। যে ব্যক্তি মূলাধার দিয়ে যায়, দেখা যায় মোহমায়ার বন্ধনে ওরা ছিল জীবনকালে এবং মৃত্যুর সময় ওরা মোহমায়ার চিন্তায় প্রাণ ত্যাগ করলো। যারা স্বাধিষ্ঠান লেভেলে মারা যায় ওরার মুখ বেঁকে যাবে। মণিপুর রাস্তা দিয়ে গেলে চোখ বড় হবে। মণিপুরের উপরে যদি কেউ উঠে তাহলে দেখা যায় চোখ উপর দিকে চলে যাচ্ছে, আইবল উপর দিকে চলে যাচ্ছে। এবং যারা সমাধিস্থ অবস্থায় মৃত্যু হয় দেখা যায় সহস্র চক্র দিয়ে প্রাণ ত্যাগ করলেন। সহস্রার চক্র এটা খোপড়ির উপরে থাকে, মাথার ঠিক উপরে। অনেক জায়গায় সেখানে একটা হল দেখা যায় বা কারোর মৃতক মাথায় দেখা যায় অল্প রক্ত। সেই জন্য অনেকজন মৃত শরীরকে যখন জ্বালানো হয় তখন দেখা যাচ্ছে মাথা ফেটিয়ে দেয়, কিন্তু প্রাণ তো আগেই চলে গেছে। মৃত্যুর পরে আর কিছু করা যায় না। সেজন্য এটাই বলবো, কিছু ধ্যান করেন, নিজের লেভেলটা বাড়ান, যাতে মৃত্যুর পর অন্য জনই মানুষেরই থাকুক আর বা তো রাজসিক প্রবৃত্তি থাকবে বা সাত্বিক। ধ্যানে নিজের লেভেল বাড়ান।
তাহলে বন্ধুরা এটাই বলবো যে আপনারা এখন থেকেই ধ্যান করা, মেডিটেশন করা শুরু করুন, গুরুর ধ্যান করুন এবং নিজের লেভেলকে বাড়িয়ে উপরে উঠুন, যাতে মৃত্যুর পরে আর কষ্ট পেতে না হয়। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। নমস্কার।